শয়তান নির্মূল না হওয়া পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে। বাংলাদেশে শয়তান কারা আর ফেরেশতা কারা এটা খুঁজে বের করতে হবে। বাংলাদেশে অপরাধী কারা আর নিরপরাধী কারা খুঁজে বের করতে হবে। অপারেশন ডেভিল হান্ট চালু করছে অপরাধী ধরার জন্য, শয়তান ধরার জন্য। আওয়ামী লীগের দীর্ঘ 16 বছর শাসন আমলে যারা জড়িত তারা শয়তান। আওয়ামী লীগের দীর্ঘ 16 বছর শাসন আমলে গণহত্যার সাথে যারা জড়িত তারা শয়তান। শয়তান তারা। 2024 সালে জুলাই আগস্টে গণহত্যার সাথে যারা জড়িত তারাই শয়তান। ফেরেশতা কারা? বর্তমান সময়ের প্রশাসন, 2025 সালের প্রশাসনরা ফেরেশতা। এরা নিরঅপরাধ, এরা কোনো অপরাধী না। জুলাই আগস্টে গণহত্যার সাথে বাংলাদেশের প্রশাসন বাহিনী জড়িত না। 2024-25 সালে এসে পাপমোচন হয়ে গেছে। বাংলাদেশে যে সকল প্রশাসন বাহিনী রয়েছে তাদের পাপমোচন হয়ে গেছে, এরা কোনো পাপ করে নাই। শেখ হাসিনার দীর্ঘ 16 বছর শাসন আমলে এরা কোনো পাপ করে নাই। আর পাপ করলেও 2025 সালে এসে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গিয়ে মুরিদ হয়ে গেছে। এই মুরিদ হওয়ার কারণে তাদের পাপমোচন হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার অপরাধী ধরতেছে, শয়তান ধরতেছে। গণহত্যার সাথে যারা জড়িত তাদের ধরতেছে। শুধু গণহত্যাকারী না, বাংলাদেশে যে সকল সন্ত্রাসী বাহিনী রয়েছে, চোরচুট্টা রয়েছে, খুনি রয়েছে, ডাকাত রয়েছে, তাদেরকে ধরতেছে। এদের সাথে ছাড় পাচ্ছে না বিএনপি, জামাত, অন্যান্য যে সকল নেতাকর্মীর অঙ্গ সংগঠন রয়েছে তারাও ছাড় পাচ্ছে না। তারা যদি অপরাধ করে থাকে তারাও শয়তান, তাদেরকেও ধরা হচ্ছে। কাজের কথায় আসি, গণহারে লোকজন ধরতেছে, কিসের জন্য ধরতেছে? তারা অপরাধী, তারা শয়তান। শয়তান নির্মূল যতদিন না হবে ততদিন এই অপারেশন চলবে। আর শয়তান নির্মূল করা সম্ভব? আসলে না, শয়তান নির্মূল করা সম্ভব না। তার কারণ হচ্ছে শয়তান হচ্ছে হলো অসংখ্য, শয়তানের কোনো ঠিক ঠিকানা নাই, ওরা কত। এই অপারেশন সম্ভবত কিয়ামত পর্যন্ত চলবে, কারণ কিয়ামত পর্যন্ত তো শয়তান থাকবে। কি বলেন? কিয়ামত পর্যন্ত শয়তান থাকবে, আর এই অপারেশন কিয়ামত পর্যন্ত চালাবে অন্তর্বর্তীকালীন সরকার। আসেন, কথায় আসেন, কাজের কথায় আসি। এই অপারেশনে শুধু অপরাধী ধরছে নাকি নিরপরাধ লোকজন ধরছে, এই নিয়ে কথা বলবো।
জুলাই আগস্টে শেখ হাসিনার সাথে সরাসরি জড়িত বাংলাদেশের প্রশাসন বাহিনী। প্রশাসন বাহিনী নির্দোষ হয়ে গেছে। আসেন, প্রশাসন বাহিনী যে জুলাই আগস্টে গণধোলাই খায় নাই তা তো না। ছাত্র জনতা, সাধারণ জনগণের কাছে তো পুলিশ বাহিনী, আর্মি, বিজিবি সব বাহিনী ধোলাই খাইছে। কাজের কথায় আসেন, এই যে যে শয়তান নির্মূলের কাজ চলতেছে, প্রশাসন তো ছাড় দেবে না। জুলাই আগস্টে তারা যে গায়ে ব্যথা পাইছে সাধারণ পাবলিকের কাছে, এই যে যে শয়তান নির্মূলের কাজ শুরু করছে অন্তর্বর্তীকালীন সরকার, এই উসলতে কিন্তু জুলাই আগস্টের সাধারণ পাবলিককে কিন্তু ধরে ধরে জেলে দেবে, এটা বিশ্বাস করতে হবে। তার কারণ হচ্ছে পুলিশ তো হারাম যায়। এই পুলিশ যেহেতু জুলাই আগস্টে হামলার শিকার হয়েছে পাবলিকের কাছে, অনেক পুলিশ মারাও গেছে, তার একটা প্রতিশোধ নেবে প্রশাসন বাহিনী। এই কারণে সাধারণ পাবলিককে ধরবে। অপরাধী সবাই অপরাধী, যারা জুলাই আগস্টে গণহত্যার সাথে জড়িত তারাও অপরাধী, যারা জড়িত না তারাও অপরাধী। সাধারণ পাবলিক তো নিরঅপরাধ এখন অপরাধী হয়ে যাবে। সাধারণ পাবলিকের কাছে অস্ত্র নাই, পুলিশ অবৈধ অস্ত্র দিয়ে দেবে। সাধারণ পাবলিকের কাছে ককটেল বোম নাই, ককটেল বোম দিয়ে দেবে। সাধারণ পাবলিকের কাছে গাঁজা বাবা নাই, তাও দিয়ে দেবে। সব অপরাধী হয়ে যাবে, গণহত্যার সাথে জড়িত। আজ যে সকল পুলিশ বাহিনী, আর্মি, বিজিবি, আর্ম ব্যাটালিয়ান, APBN সদস্যরা এই যে যে গুলি করে লোক মারলো জুলাই আগস্টে, খালি জুলাই আগস্টে না, শেখ হাসিনা দীর্ঘ 16 বছর শাসন আমলে হাজার হাজার লাখ লাখ নিরীহ লোকদের খুন, গুম, মিথ্যা মামলা, ঘুষ বাণিজ্য, নিরপরাধ লোকদের পকেটে অস্ত্র, নেশাদ্রব্য এসব দিয়ে দিয়ে কিন্তু এই প্রশাসন বাহিনী জেল খাটাইছে, খুন গুম করছে। এরা অপরাধী না? যে সকল অফিসাররা এইসব কাজবাজের সাথে জড়িত, এদেরকে ধরা হচ্ছে না কেন? জুলাই আগস্টে যে সকল অফিসাররা, পুলিশ সদস্য জুলাই আগস্টে নিরীহ লোকদের গুলি করে হত্যা করলো, এদেরকে ধরা হচ্ছে না? এদের কয়জনকে ধরা হয়েছে? আসেন, কতজন শয়তান ধরা হয়েছে সারা বাংলাদেশে 9 তারিখ দিবাগত রাত থেকে এই পর্যন্ত? আসেন তার একটা হিসাব করি। মোট শয়তান হিসাব করতে গেলে ১,২০০ ধরা হয়েছে। ১,২০০ শয়তান ধরা হয়েছে এই ডেভিড হান্টের নাম নিয়ে।
এই 1000 কি 1200 এরকম ধরা হয়েছে, এর ভিতর কি নিরপরাধ লোক আছে না? অবশ্যই আছে। আচ্ছা, এই জুলাই আগস্টে প্রশাসন বাহিনী ছাত্র জনতা, আম জনতা, সাধারণ জনগণের উপর গুলি করে, গুলি করে লোক হত্যা করে, কারো চোখ যায়, কারো পাও যায়, কারো জীবন যায়, কারো অঙ্গহানি হয়। যে সকল পুলিশ অফিসাররা করলো, বাংলাদেশে কি এক দুজন পুলিশ অফিসার, এক দুজন পুলিশ কনস্টেবল, এক দুইজন সেনাবাহিনীর কনস্টেবল, বিজিবির কনস্টেবল, এইসবই এক দুইজন, এক দুইজন করে, এটা তো আর না। পুলিশ অফিসার, যত পুলিশ অফিসার আছে সবাই গণহত্যার সাথে জড়িত। কেউ বলতে পারবে না আমি জড়িত না, কেউ ওপেনে কেউ গোপনে, সবাই জড়িত। বর্তমান সময়ে এসে সব প্রশাসন বাহিনী পাপমোচন হয়ে গেছে এদের। কিসের জন্য পাপমোচন হয়েছে? এই যে অন্তর্বর্তীকালীন সরকার ডেভিল হান্ট চালু করছে, এই ডেভিল হান্টে শয়তান ধরতে হবে। এই শয়তান ধরার কারণে প্রশাসন বাহিনী নির্দোষ হয়ে গেছে। এই ডেভিল হান্টের নামে হাজার হাজার নিরীহ নিরপরাধ লোকদের ধরা হবে, এটা মনে রাখেন। আর অন্তর্বর্তীকালীন সরকার কোনোদিনও সাফল্য অর্জন করতে পারবে না।